ও লামহে ও বাতে কোই না জানে, এক ऐसी রাতে ও বারসাতে, ও বিগি বিগি ইয়াদে, অথবা আপ তো আদাত সি হে মুঝকো এসে জিনে মে। কণ্ঠশিল্পী আতিফ আসলামের নাম শুনেছেন আর এগুলো গান শোনেননি এমন লোক খুঁজে পাওয়া খুবই মুশকিল রয়েছে। আতিফ আসলাম ঢাকায় এসেছেন, আর্মি স্টেডিয়ামে উনি কনসার্টও করেছেন। সঙ্গে বাংলাদেশের কিছু শিল্পী ছিল, তার মধ্যে তাহসানও ছিল। কনসার্ট মানে তো বুঝতেই পারতেছেন, ওখানে মূলত রিক্রিয়েশনের জন্য লোকজন যায়। তবে যেটা দৃষ্টি পড়েছে আমার, মানে সবচেয়ে অবাক হয়েছে যে বিষয়টাতে এবং খারাপও লেগেছে, আমি দুইটা ভিডিও দেখেছি, এর মধ্যে কনসার্ট শেষে বার হওয়ার সময় গেটের দিকে সেনাবাহিনী লাঠিচার্জ করতেছে, এবং আরেকটা ভিডিও দেখলাম দুজন কথা বলতেছে, একজন বলতেছে যে এত টাকা খরচ করে কনসার্ট দেখতে এসেছি মার খাওয়ার জন্যই নাকি, দেখুন দেখুন চোরকেও এমন করে মারে না। আর একজন টিকিট কাটতে এসেছিল, টিকিট পায়নি, ফিরে যাচ্ছে। সেনাবাহিনীর জেরার মুখে বলতেছিল যে আমি টিকিট পাইনি, চলে যাচ্ছি, অমনি মার। এবং যেখানে মেরেছে রক্ত জমাট বেঁধে গেছে, সত্যি মানে দেখলে কষ্ট লাগে। তো সেনাবাহিনী তাদের মারলো কেন? এমনিতে নিশ্চয় মারেনি, অবশ্যই সেখানে হট্টগোলের সৃষ্টি হয়েছে। এবং গতানুগতিক ধারায় গত সাড়ে তিন মাস থেকে মোটামুটি প্রশাসনের লোকরা অধৈর্য হয়ে গেছে, বিভিন্ন জায়গায় তাদের নিয়ন্ত্রণ করতে সমস্যা হচ্ছে, যে কারণে হতে পারে শুরুতেই তারা সেটাকে নিয়ন্ত্রণ আনার জন্য লাঠিচার্জ করেছে। যেটাই হোক হয়েছে। তবে আশ্চর্য লাগে এই জেনারেশনের হিসাব নিকাশটা আমি আদৌ বুঝি না। সাড়ে তিন মাস আগে তারা একই স্থলে থেকে কাঁধে কাঁধ রেখে জুলাই আগস্টে আন্দোলন করেছিল, তারা আবার আন্দোলন শেষে গণভবনে চুরিও করেছিল। এর সঙ্গে সঙ্গে দেখলাম কিছুদিন আগে নিজেদের মধ্যে মারামারি কলেজে কলেজে এবং ব্যাপক লুটপাট। সেই সঙ্গে তারা বিভিন্ন সময় প্রশাসনের লোকদের দ্বারা আহত হচ্ছে, মার খাচ্ছে। তারপর আবার কোনো না কোনো আন্দোলন হলে ঠিকই তারা দল বেঁধে যাচ্ছে। মানে আজব একটা ব্যাপক বৈচিত্র্যময় জেনারেশন আমরা পেয়েছি। যেমন তারা মার খেতেও পারে, মার দিতেও পারে, হট্টগোলও করে, বিপ্লবও করে, আবার চুরিও করে। সত্যি অবাক করার বিষয়। তবে আমার আলোচনার বিষয়টা হলো আতিফ আসলামের কনসার্ট এই সময়টাতে কেন, মানে উদ্দেশ্যটা কি? বাংলাদেশ কি খুবই সুখকর অবস্থায় রয়েছে, না সবকিছু নিয়ন্ত্রণে রয়েছে? এত হট্টগোলের মধ্যেও, এত সমস্যার মধ্যেও একটা কনসার্ট করতেই হবে। আতিফ আসলাম আমার নিজেরও একজন প্রিয় শিল্পী, ওনার গান আমার খুবই ভালো লাগে, বিশেষ করে ও লামহে, এবং আব তো আদাত সি হে মুসকো এসে জিনে মে, এ ধরনের অনেক গানই ভালো লাগে। কিন্তু এই সময়টাতে আতিফ আসলামকে আমি সাপোর্ট করতে পারলাম না। আতিফ আসলাম নিজেরও বোঝা উচিত যে বাংলাদেশের কি পরিস্থিতি যাচ্ছে। অ্যাটলিস্ট এখানে রাজনৈতিক স্থিতিশীলতার অভাব রয়েছে, সেখানে একটা কনসার্ট হবে, কেউ কষ্টে থাকবে, কেউ সুখ অর্জন করবে, এটা তো হতে পারে না। তবে আগামী একুশে ডিসেম্বর রাহাত ফাতেহ আলী খান আসতেছেন, ওনার ওই কনসার্টটার একটা ভিন্ন উদ্দেশ্য রয়েছে। জুলাই আগস্টে যারা আহত এবং নিহত হয়েছেন তাদের চ্যারিটি সংগ্রহ করার জন্য রাহাত ফাতেহ আলী খান আসতেছেন। এই আর্মি স্টেডিয়ামেই হবে তার কনসার্ট একুশে ডিসেম্বর। সেটা উদ্দেশ্য ভিন্ন এবং সেটা অবশ্যই আমি বলবো অ্যাপ্রিসিয়েটেবল। কিন্তু আতিফ আসলামের এই কনসার্টের উদ্দেশ্যটা কি? ওই উদ্দেশ্যের সঙ্গে এটার কোনো মিল রয়েছে কি? যদি মিল থাকে তাহলে ঠিক আছে, তবে যদি কোনো উদ্দেশ্যহীন হয়ে থাকে, এমনিতেই গতানুগতিক ধারায় যে কনসার্টগুলো হয়ে থাকে সেই ধরনের হয়ে থাকে, তবে অত্যন্ত দুঃখজনক। সেটা দুঃখজনক আমার প্রিয় শিল্পী আতিফ আসলামের জন্য, আবার আমার দেশের জন্য। দেশে সবচেয়ে কনসার্নের জায়গা যেটা, সেটা হলো নিরাপত্তা ব্যবস্থা কনফার্ম করা, দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে আনা এবং মানুষের মধ্যে একটা আস্থা ফিরিয়ে আনা। এই তিনটিই বর্তমানে খুবই গুরুত্বপূর্ণ এবং কোথাও কোনো নিরাপত্তা ব্যবস্থা বিঘ্নিত হচ্ছে কি না সেটাই কনসার্নের জায়গা হিসেবে রেখে মানুষের চলাফেরা করা উচিত এবং প্রশাসনও সেই দিকে সুদৃষ্টি দেওয়া উচিত। কিন্তু সেটা না হয় হলো কি, কনসার্ট আয়োজন করলো, সেই কনসার্টে আবার ফির লাঠিচার্জ হলো, খুবই দুর্ভাগ্যজনক। আমাদের এখন সবচেয়ে প্রায়োরিটির জায়গা হওয়া উচিত স্থিতিশীলতা ফেরা এবং মানুষের আস্থাটা ফেরা। এই দুটি জায়গায় কনসার্টের জায়গা হতে পারে, সেখানে না হয় সেখানে হচ্ছে কনসার্ট। সত্যি খুবই দুঃখজনক, খুবই দুঃখজনক। ধন্যবাদ সবাইকে।